আপনাদের যাদের বাসায় বাচ্চা আছে তো তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস আনতে যাচ্ছি। তো এটা আমার ওয়াইফ অনলাইন থেকে অর্ডার করছিল রকমারি থেকে। তো কিছুক্ষণ আগে ডেলিভারি ম্যান ফোন দিয়েছিল, তো ওটা নিয়ে আসলে বাসায় যাচ্ছি। দেন আমি দেখাচ্ছি এখানে কি আছে। তো ডেলিভারিটি যারা ছোট বাচ্চা কি বলে হামর হাঁটা শুরু করছে তাদের জন্য আর কি বেটার হবে আমি মনে করি। তো এখানে দেখুন খুব সুন্দর প্যাকেজিং করছে রকমারি, তো সেই জন্য ধন্যবাদ তাদেরকে। প্রথম অবস্থাতে তো আমি খুলতেই পারছিলাম না, তো অনেক চেষ্টার পরে আমি অ্যাটলিস্ট পরে এটা খুলতে পারি। তো আমার যে প্রোডাক্টটি ছিল সেটা হচ্ছে বাচ্চারা যে যখন নিচে হাঁটা চলা করে মেঝেতে বা ফ্লোরে, তখন তাদের পায়ে গোড়ালিতে বা এক ধরনের সমস্যা হয়, তারা ব্যথা পায় বা কালো হয়ে যায়। তো এটা থেকে বাঁচার জন্য আর কি এক ধরনের নিয়ে পাওয়া যায় যেটা একটা ভালো সাপোর্টের কাজ করে। তো সেই জন্য আর কি অনলাইন থেকে অর্ডার করছিলাম। এই যে আমি অলরেডি খুলে ফেলছি। এখন ভিতরে দেখি কি অবস্থায় আছে। তো এটা অনলাইন থেকে যে কেউ অর্ডার করতে পারেন, আমি চাইলে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা, এটা এখন এখান থেকে কেটে নিই, কাটা হয়ে গেছে। এখন আমি এটা বার করব। ওকে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা। এটা আমরা যেমন ছোটোবেলায় ফুটবল খেলার জন্য যে ধরনের অ্যাংলেট ইউজ করতাম না, অনেকটা সেই ধরনের। ছোটো বাচ্চারা যারা হামড়াটাকে বলি, তো তাদের জন্য আর কি অনেক বেটার হবে। তো এই যে অনেক সুন্দর সফট, এবং উপরে যে অপশন যে জিনিসটা আছে এটা অনেক ফোম কোয়ালিটির। তো ফোম কোয়ালিটির হওয়ায় এটা হচ্ছে বাচ্চারা এই যখন পার অংশটা এখানে পড়বে তখন তারা কোনো ব্যথা পাবে না, ঠিক আছে। তো এটা আমি আমার baby কে পরাই দিছি অলরেডি। তো দেখুন সে তো খুব খুশি, সে এটা পরে দেন করলাম কি তাকে আমি নিচে হাঁটার জন্য ছেড়ে দিছি। ওই দেখুন সে খুবই খুশি এটা নিয়ে, সে কারণ <laughs> এর আগে সে হাঁটা চলা যখন করতেছিল, হামড় হাঁটতেছিল, তখন কিন্তু তার ব্যথা লাগতেছিল, তার পেটে হাঁটুতে অলরেডি দাগ হয়ে গেছিলো। কিন্তু এখন দেখুন সে খুবই সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে ঘুরে বেড়াচ্ছে, সে খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে আর কি। আসছে, এই যে দেখুন সে কি সুন্দর করে ঘুরে ফিরে বেড়াচ্ছে। তো আমাদের সকলের উচিত বাচ্চাদের প্রতি একটু এইসব ছোটোখাটো বিষয়ে খেয়াল রাখা। দেখুন সে কি সুন্দর করে হাঁটাচলা করতেছে, হাঁটাচলা তো এখন করতে পারে না, ঘুরে বেড়াচ্ছে আর কি।